আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া voronezh শহর থেকে বলছি। তো দীর্ঘ অনেক দিন যাবৎ কিছু ঘটনা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে, যেটা নিয়ে আপনারা সবাই ম্যাক্সিমাম মানুষদের সাথে স্ক্যাম হয় এক প্রকার ধরতে গেলে, যে জিনিসটা নিয়ে আপনারা অনেকেই মানে রাশিয়াতে আসেন যে ধারণাটা নিয়ে, সেটা নিয়ে আমি খোলাসা করতে চাচ্ছি। বিষয় হচ্ছে কি, রাশিয়া থেকে আসলে কি ইউরোপে যাওয়া যায় কি না, এই জিনিসটা নিয়ে বৈধ অথবা অবৈধ পথে, মানে আপনাদের এইটা নিয়ে বেশিরভাগ চিন্তা থাকে। অনেকে তো রাশিয়াকে রুট হিসেবে ব্যবহার করতে চান, আর যারা চাচ্ছেন ভবিষ্যতে রাশিয়াতে আসতে চাচ্ছেন বা যাদেরকে দালালেরা বলছে যে আপনি রাশিয়াতে এসে এখান থেকে ইউরোপে যেতে পারবেন, তাদের উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটা। তো নর্মালি দেখেন, রাশিয়া কিন্তু আসলে ইউরোপের পাশেরই একটা দেশ, আর রাশিয়া কিন্তু ইউরোপের মতনই একটা দেশ। ইউরোপের যা আছে সব কিন্তু রাশিয়াতে আছে। সম্পূর্ণ ইউরোপে আপনি যা পাবেন সব কিছু কিন্তু আপনি এক রাশিয়ার ভিতরে পাবেন, যেটা বলতে গেলে একের ভিতরে 100। কিন্তু রাশিয়াতে সমস্যা হচ্ছে কি, রাশিয়াতে নিয়ম রুলসগুলো একটু কঠিন, যেটা ইউরোপে একটু ইজি। যেখানে দেখা যাচ্ছে ইউরোপে আপনি ইলিগাল থাকতে পারতেছেন, বাট রাশিয়াতে ইলিগাল থাকা আসলে ইম্পসিবল। এখানে আপনি ইলিগাল একদিনও থাকতে পারবেন না, বা থাকলেও এই ক্ষেত্রে আপনাকে পুলিশ অবশ্যই ডিপোর্ট করবে। এখানে অ্যাসাইলামের কোনো সিস্টেম নেই, এখানে অবৈধ থাকার কোনো উপায় নেই, যেটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপের তুলনায় উল্টো। ইউরোপে যেটা আপনি করতে পারবেন চাইলেও, ইউরোপে কাগজ টাগজ ছাড়াও আপনি থাকা পসিবল, এটা আপনারা সবাই ভালো বোঝেন, বা রাশিয়া পসিবল না। বাট রাশিয়াতে লাইফ স্টাইল বলেন, আদার্স দিক বলেন, সেটা কিন্তু ইউরোপের থেকে কোনো অংশ কম না, সেম ধরতে গেলে। তো বিষয় হচ্ছে আপনারা অনেকে দেখা যায় যে রাশিয়াকে অ্যাজ এ রুট হিসেবে ইউজ করেন, রাশিয়াতে এসে চাচ্ছেন যে ইউরোপে যাওয়ার জন্য, যার জন্য দেখা যায় অনেকে ওয়ার্কার ভিসায় আসেন, অনেকে দেখা যায় বিজনেস ভিসায় আসেন, অনেকে দেখা যায় ট্যুরিস্ট ভিসা আসেন, অথবা স্টুডেন্ট ভিসা যারা আসেন তারাও চেষ্টা করার উদ্দেশ্যে থাকে। নর্মালি রাশিয়ার থেকে ইউরোপে যাওয়ার জন্য যে লিগ্যাল উপায়, এগুলোর ভিতরে একটা হচ্ছে আপনি হচ্ছে বিভিন্ন দেশে আপনার ট্যুরিস্ট ভিসা যাওয়া যায়। ট্যুরিস্ট ভিসা আপনি যে যাবেন তার জন্য প্রয়োজন হচ্ছে আপনি যদি কোনো কোম্পানির আন্ডার হয়ে থাকেন, ওই কোম্পানির পক্ষ থেকে আপনাকে অবশ্যই একটা অনুমতিপত্রের প্রয়োজন হবে। ওই অনুমতিপত্র দিয়ে আপনাকে অবশ্যই এম্বাসি ফেস করতে হবে। আপনি যদি ইউরোপে কোনো একটা দেশ থেকে আপনি যদি মনে করেন একটা ইনভাইটেশন বের করে নিয়ে আসলেন, তখন কিন্তু আপনাকে এম্বাসি ফেসের পূর্বে অবশ্যই কিন্তু আপনি যদি স্টুডেন্ট হন অবশ্যই ভার্সিটি থেকে একটা অনুমতিপত্র, আর ওয়ার্কার হলে যে কোম্পানি সেই কোম্পানির একটা অনুমতিপত্র লাগবে। যে অনুমতিপত্র দিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। এছাড়া আপনাকে কোনোভাবে কোনো এম্বাসি ভিসা দিবে না রাশিয়া থেকে। এছাড়া আপনারা জানেন রাশিয়াতে এখন ইউরোপের ম্যাক্সিমাম এম্বাসি বন্ধ, ইউরোপের সব এম্বাসি বন্ধ। এখানে ভিএফএসে টুকটাক কাজ হয়, ভিএফএস ছাড়া আসলে কাজ হয় না। তো আপনারা এছাড়া রাশিয়ার থেকে লিগ্যালভাবে যদি স্টুডেন্ট ভিসা তো যদি অ্যাপ্লাই করেন, তাও আপনারা রাশিয়ার থেকে এখন আর এম্বাসি ফেস করতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই যেতে হবে লিথুনিয়া বা এইসব দেশে যেতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে এইটা কি মানে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান। বিশেষ করে উজবেক তাজাকে মানুষ বেশি যায়। উজবেক তাজিকিস্তানে যায়, ওইখান থেকে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। তার জন্য আপনি রাশিয়ার যে রায়নে আছেন ওই রায়নের থানা থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়। প্লাস হচ্ছে আপনি যে বর্তমান যে ভার্সিটি আছে এই ভার্সিটিতে অনেকগুলো অথবা যে কোম্পানি সেখানে অনেকগুলো ক্লিয়ারেন্স লাগে, সেগুলো নিয়ে আপনি অ্যাপ্লাই করে তারপর হচ্ছে আপনি এম্বাসি ফেস করে ভিসা পেলে আপনি যেতে পারবেন। তো এই জন্য কিন্তু অবশ্যই আপনাকে উজবেক কিরগিজে আগে ভিসা প্রয়োজন, যেটা আসলে খুব নিয়ম শৃঙ্খলা ভিত্তিক, যেটা আসলে হয় না। তো দেখা যাচ্ছে যে আপনারা যারা রাশিয়াতে বিভিন্ন ভার্সিটিতে আসেন, ভার্সিটি কখনো আপনাদেরকে এটা দিবে না। কারণ না দেওয়ার একটা কারণ হচ্ছে কি, নর্মালি আপনাকে ভার্সিটি ভিজিট ভিসা সম্পর্কে যাওয়ার জন্য অনুমতি দিবে, কিন্তু আপনারা তো যেহেতু আর আসবেন না, কারণ আপনারা যারা ইউরোপে ঢুকবেন একবার তারা তো কখনোই ব্যাক আসবেন না, এটা নর্মাল বিষয়। এটা রাশিয়াতেও যারা আছে তারা সবাই জানে, ভার্সিটিও জানে। তো তার জন্য ভার্সিটি কখনো আপনাকে সেটা প্রদান করবে না। যে আপনি উজবেক কাজাকে যাইতে চান, তুরস্কে যেতে চান, তখন ভার্সিটি তখন আপনাকে সেটা প্রদান করবে, তখন আপনি সেখানে যেতে পারবেন, সেখানে আপনি তো কিছুই করতে পারবেন না। বাট আপনি যদি মনে করেন যে ইউরোপে কোন দেশে যেতে চান, তো সেইগুলো কখনো আপনাকে ভার্সিটি এই ক্ষেত্রে হেল্প করে না। ম্যাক্সিমাম ভার্সিটি সেক্ষেত্রে ক্লিয়ারেন্স দিতে চায় না, কিছু কিছু ভার্সিটি দেয়, সব ভার্সিটি না কিন্তু। আর কোম্পানি ভিসার ক্ষেত্রে, ওয়ার্কার ক্ষেত্রে এটা আসলে ইম্পসিবল, এটা কখনোই কোম্পানি দিবে না। কোম্পানি ভালো করেই জানে আপনাকে সে আনছে তার কাজের জন্য। তো আপনি যদি তার কাজ না করে আপনি ইউরোপে চলে যান, আপনি তো কখনোই ব্যাক আসবেন না, তো তাই সে কখনোই আপনাকে সেটা দেবে না। তো সেটার জন্য যারা ওয়ার্কার ভিসা আছেন তারা লিগ্যাল বাদে ইউরোপে যাওয়ার চিন্তা আসলে মাথা থেকে ঝেড়ে ফেলাটাই আসলে উত্তম, আমার হিসাবে উত্তম। এখন আসি ইললিগাল বিষয়ের কথাটা। আপনাদেরকে দালালেরা বলে, বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখেন, বিভিন্ন জায়গায় পোস্ট দেখেন যে রাশিয়ার থেকে ট্যাক্সি গেম, রাশিয়ার থেকে ভিআইপি গেম, রাশিয়ার থেকে জার্মানি, রাশিয়ার থেকে পোল্যান্ড, রাশিয়ার থেকে লাটভিয়া হয়ে ইতালি, স্পেন, আদার্স আদার্স অনেক কিছু দেখেন। যে সত্যি কথা বলতে রাশিয়ার থেকে বেলারুশ যাওয়া সহজ, এটা মিথ্যার কিছু নয়। বর্তমানে এটা একটু হার্ড হয়ে গেছে, আপনি লিগ্যালভাবে রাশিয়াতে বেলারুশ যেতে পারবেন না। কারণ রাশিয়া থেকে বেলারুশ যেতে হলে আপনাকে অবশ্যই আপনার ভার্সিটি থেকে অনুমতিপত্র লাগবে, অবশ্যই আপনি যে কোম্পানিতে অনুমতিপত্র লাগবে, তাছাড়া আপনি যেতে পারবেন না। তবে এখান থেকে বিভিন্ন মানুষেরা ডঙ্কারা কী কী সিস্টেমে যেন যায়, মানুষ যেতে পারে বেলারুশে। বাট বেলারুশ যাওয়া মানে এই না যে আপনি ইউরোপ চলে গেছেন, কারণ এইখানে প্রচুর পরিমাণে স্ক্যামার রয়েছে। কারণ বেলারুশ হচ্ছে বিশ্ব দালালদের আড্ডাখানা, বিশ্ব স্ক্যামারদের আড্ডাখানা। সেখানে মানুষদের প্রতারণার ফাঁদ নিয়ে পড়ে আছে হাজার হাজার দালালেরা, ব্রোকাররা আর স্ক্যামাররা। তারা আপনাদেরকে বিভিন্ন লোভ লালসা দিয়ে নিয়ে যাবে।
আপনি বেলারুশে। বেলারুশে যাওয়ার পর তারা আপনাদেরকে নানাভাবে বিভিন্ন ধরনের পায়তারা করবে টাকা নেওয়ার জন্য। তখন এক পর্যায়ে আপনারা বাধ্য হয়েই টাকা দিতে হয় না, অনেকে দেখা যায় টাকা দিয়ে মাইর খায়, অনেকে দেখা যায় জীবনও হারায়। তো নর্মালি এই যে ট্যাক্সি গেম বিষয়ে যেসব কথাগুলো বলে, এরকম কোনো গেমের আসলে নাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে মানে বানোয়াট আর আজগুবি গল্প। এই গল্পগুলো আসলে আছে না, শুনতে সুন্দর দেখা যায়, বাট বাস্তবে এটা কোনো কিছুই নেই। দেখেন ভাই, বেলারুশের সাথে বর্ডার আছে তিনটা দেশের, একটা হচ্ছে পোল্যান্ড, দ্বিতীয় হচ্ছে লাটভিয়া, তৃতীয় হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়ার বর্ডার অনেক দিন থেকেই স্ট্রং, এখান থেকে এখানে ঢোকা অসম্ভব। আর পোল্যান্ডের বর্ডার আরও স্ট্রং, এখানে তো ঢোকা যায় না। আপনাদেরকে অনেকে বলে লাটভিয়া হয়ে আমরা ঢুকাবো, ভাই এত সহজ না। রিসেন্টলি আমাদের এখান থেকে কয়জন লোক গেছিল, তাদের বাস্তবতা হচ্ছে আমাদের তারা লাটভিয়া পর্যন্ত ঢুকে গিয়ে সেখানে তাদের ব্যাগ আসতে বাধ্য হয়েছে, কারণ ওইখানে তাদেরকে ধরে ফেলছে, তাদেরকে কঠিন মারা মারছে, তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো তাদের সাথে আমি সরাসরি কথা বলছি, তারা জিনিসগুলো শেয়ার করলো। তো এরকম তাদের থেকে শুনলে ওইখানে হাজার হাজার মানুষ এরকম পড়ে আছে জঙ্গলের ভিতরে। তাদেরকেও ট্যাক্সি গেমের কথা বলে, জঙ্গলের ভিতরে 3-4 দিন তারা না খাওয়া পড়েছিল। অনেকে মনে করেন যে ওইখানে খিদার অভাবে মারা যায়। আমার এক ছোটো ভাইয়ের একটা রুমমেট ছিল অ্যারাবিয়ান, সে গেছিলো গেম মারার জন্য। ওই লোককে দেখা গেছে যে খাবার অভাবে জঙ্গলে মারা গেছে। ওই যেটা বলে যে একদিনে পার করে দুদিন পার, এগুলো ভাই আসলে গুজব, আর কিছুই না। এগুলো মানুষ জাস্ট বানোয়ার কথা, আর কিছুই না। তো এর জন্য আপনারা কেউ এই পথে পা দিবেন না। ওই যেরকম লিবিয়া থেকে সাগর পথে ইউরোপ যাওয়াটা যেরকম একটা সারভাইভ, তার চেয়ে কঠিন হচ্ছে রাশিয়া থেকে ইউরোপ যাওয়াটা। এটা আসলে খুব হার্ড। অনেকে বলবেন যে দেখবেন যে রাশিয়া থেকে ফিনল্যান্ডের ট্যাক্সি গেম, ভাই ফিনল্যান্ড এত সহজ না। ফিনল্যান্ড আর রাশিয়ার যে বর্ডারটা সেটা হচ্ছে সেন্ট পিটার অংশ, সেন্ট পিটারের ওই সাইডে আর্মিদের সবচেয়ে কড়া গার্ড, রাশিয়ার সবচেয়ে কড়া গার্ড, কারণ ওইখান থেকে ওদের সাথে নরওয়ের বর্ডার আছে, সুইডেন বর্ডার আছে। তো ওরা এটা এই ক্ষেত্রে এত সহজ না যে আপনি চলে গেলেন বললেই হলো, এগুলো হচ্ছে মিথ্যে কথা। তো আপনারা যারা এইসব মানে আপনাদেরকে যেসব দালালেরা, যেসব এজেন্সিরা আপনাদের বলে আপনারা সাথে ইজিলি ইউরোপ যেতে পারেন, এটা আসলে সম্পূর্ণ মিথ্যে কথা। অথবা গেমের উদ্দেশ্য করে যাদেরকে ট্যুরিস্ট বিষয় অথবা বিজনেস বিষয় রাশিয়া নিয়ে আসতেছে, এখান থেকে পার করে দেবে, তারা আসলে কেউ ভাই এই পথে পা দিবে না। প্লিজ দয়া করে কেউ এই পথে পা দিবে না। আপনি টাকাও হারাবেন, জীবনও হারাবেন, সব কিছু হারাবেন। এখান থেকে যাওয়ার ইউরোপে এত সহজ না। যদি সহজ হইতো যারা রাশিয়াতে আছে তারা অনেক আগে চলে যেত। আমরা যারা আছি, আমি তো আজকে 5 বছর থেকে দেখতেছি যে এখানে পরিস্থিতি কী, তাহলে আমার অনেক বড় বড় ভাই তারা চলে যেত।
গেছে, যায় না যে এখান থেকে এমন না, যুদ্ধের আগে অনেকেই গেছে, এখান থেকে লিথুনিয়া চলে গেছে, এম্বাসি ফেস করে স্টুডেন্ট ভিসাতে যারা ছিল তারা গেছে। বাট এরপর থেকে পরিস্থিতি ভিন্ন, এখন আর কেউ যেতে পারতেছে না। কয়েকজন চেষ্টা করছে, তারা পারেনি। তো পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখন এম্বাসি ফেস করলে দেখা যায় যে এম্বাসি সব ডকুমেন্ট নিয়ে এম্বাসি ফেস করলে দেখা যাচ্ছে রিজেক্ট করে দিতেছে, ভিসা দিচ্ছে না, এমন হয়ে যাচ্ছে। তো তাই আপনারা কেউ এই পথে পা বাড়াবেন না। সবার জন্য এই পরামর্শ রইল, আপনাদের ভালোর জন্য বলছি। আমার এখানে কারো কোনো লাভ নাই, কোনো লসও নাই। আপনি যদি আপনার টাকা খরচ করে এসে যদি মারা খান, তাতে আমার কিছু আসে যায় না। বাট আপনারা আমার দেশের ভাই বাদার, আপনাদের ভালোর জন্যই আমি এই কথা ভিডিওগুলো করি, যাতে আপনারা অন্তত সচেতন হন, আপনারা জিনিসগুলো জানতে পারেন। আপনি এরকম আমার ভাই, আপনারা বেলারুশে যায় দেখা যায় অনেকে কান্নাকাটি করে, হেল্পের জন্য হাত মেসেজ করে, বাট কিছু করে না। আমরা অপরাগ এই ক্ষেত্রে ভাই, আসলে কিছু করার উপায় নাই এখানে। এখানে আসলে এটা কিছু করা সম্ভব নয়। এখানে এমন কোনো লাইন রাশিয়াতে নাই। অনেকে দেখা যাচ্ছে দালাল দিয়ে এসে রাশিয়াতে এসে পড়ে থাকে, অবৈধ হয়ে যায়, যাইতে পারে না ইউরোপে। তারা দিন শেষে দেশে ব্যাক যেতে হয়, তারা দিন শেষে দেখা যায় অনেক সমস্যার ভিতরে পড়ে। তো এই জিনিসগুলো আসলে মাথায় রেখে রাশিয়া আসাটা উত্তম। তো সবার জন্য এই পরামর্শগুলো রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে বাকিরা সচেতন হইতে পারে। দালালদের মিষ্টি কথাতে কখনোই পড়বেন না। দালালের কাছে কখনোই শুনবেন যে দালালরা কখনোই তার নেই, যেরকম একজন তরকারি বিক্রেতার কাছে তার তরকারি কখনো খারাপ হয় না, তেমন দালালের কাছে তার লাইনে কখনো খারাপ হবে না, কখনো খারাপ শুনবেন না। সেটা সবসময় সঠিক, সেটা সবসময়ই ভালো, সবচেয়ে উত্তম বলে নির্বাচিত হবে। তো সবার জন্য শুভকামনা রইল। সবাই জিনিসগুলো রেখে মাথায় রেখে রাশিয়াতে আসবেন। আর রাশিয়া আসলে কাজ করার জন্য এত ভালো কোনো কান্ট্রি না যে এখানে আপনারা যারা কাজের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন। রাশিয়াতে আসলে কাজের ওরকম কোনো কান্ট্রি না, এটা লাইক মিডল ইস্টের মতনই। রাশিয়া ওয়ার্কার ভিসা না আসাটাই বেশি উত্তম। স্টুডেন্ট ভিসার জন্য welcome, student visa আসার তো আপনারা একটা অন্তত কাগজপত্র করতে পারবেন যদি জেনুইনে পড়াশোনা করেন। কাগজপত্র করা সম্ভব এখানে, অসম্ভব কিছু না ভাই। স্টুডেন্ট ভিসার জন্য সুযোগ সুবিধা আছে, বাট আদার্স ভিসার জন্য এখানে কোনো সুযোগ সুবিধা নাই ভাই, যে সত্যি কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।